নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkannaতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, বছরের শুরুতেই কাঁচা আম দিয়ে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। বানানো খুবই সহজ এবং রেসিপিটি দুর্দান্ত হয় খেতে। তো প্রথমে এই দুটো আমের খোসা ছাড়িয়ে আমি পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন, আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে আমি পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ চিনি। এখানে প্রায় 200 গ্রামের মতো চিনি আছে। এর মধ্যে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ জল। এরপর এর মধ্যে দিচ্ছি গোটা মৌরি, কয়েকটা কাজু, কিশমিশ। এরপর চিনির এই রসটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। চিনির রস ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। লবণের পরিমাণটা অবশ্যই কাঁচা আমের টকের উপর নির্ভর করবে যে কতটা দিতে হবে। এরপর আমের স্লাইসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি 15 থেকে 20 মিনিটের মতো। প্রায় 20 মিনিটের মতো রান্না করার পর ঢাকনাটা একবার খুলে নিচ্ছি, একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এই যে দুটো উপকরণ ব্যবহার করলাম, এর জন্য রান্নায় কিন্তু কালার আসবে না, কিন্তু চাটনির যে একটা সাদাটে ভাব সেটা কেটে গিয়ে একটু সামান্য হলদেটে ভাব হবে। এরপর আবারও আমি ঢাকা দিয়ে রান্না করে নিই যতক্ষণ না চিনির এই রসটা অনেকটাই টেনে যাচ্ছে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এখন চিনির রস মোটা মোটাভাবে ফুটতে শুরু করেছে আর কিশমিশগুলো কি দুর্দান্তভাবে ফুলে গেছে দেখুন। আর এই যে আমের টুকরোগুলো দেখুন একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে আর চিনির রসটাও অনেকটাই কমে গিয়েছে। এখন এখানে দেখুন একটা ছোট সাইজের শুকনো লঙ্কাকে আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র রান্নাটিকে সুন্দর দেখানোর জন্য। বিলকুল বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতো করে aamerplasticchatni আমার একদম রেডি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই রসটা কিন্তু আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। চাটনি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, হালকা লঙ্কার গুঁড়ো এবং হালকা হলুদের গুঁড়ো দেওয়ার জন্য রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম ঠিক যেন অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিকের আমের চাটনি। তো বন্ধুরা, আমি যেভাবে আমের চাটনি তৈরি করলাম, একবার এইভাবে আমের চাটনি তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগে। আর গ্রীষ্মকালে দুপুরবেলা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু চাটনি আমরা তৈরি করি। এইভাবে আমের চাটনি তৈরি করে আপনারা ফ্রিজে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন, খুবই ভালো থাকবে আর বারবার এই চাটনি বানানোর ঝামেলাটাও আর থাকবে না।
তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই অনুষ্ঠান বাড়ির মতো আমের প্লাস্টিক চাটনি আমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো মজাদার রেসিপির সাথে। নমস্কার।